সুন্দর শাক দেখে আমার মনে করেন যে খাইতে মন চাইছে, মনে হয় যে আজকে খামু,
খান, অসুবিধা কি? আর ভালো।
আর আমার কাছে তো টাকা নাই। এই সারাদিন ধরে আজকে এটা কাটছেন না
হ্যাঁ।
তো জায়গা কোনো দাবি নাই তো?
না।
সত্যি দাবি নাই?
যান।
হ্যাঁ কাকা ভালো আছেন নি?
ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো। ভালো।
কি করতেছেন এগুলা?
তরকারি কাটতেছি বাইশ।
তরকারি কাটছেন, বেচবেন?
হ্যাঁ।
এই তরকারি কি আপনি খেতি করছেন এটা?
হ্যাঁ।
ও, আর এই যে এদিকে যে ইয়া ধান টান এগুলা
ধান এগুলো আর পাড়ি যে
আর পাটি, তা আপনি কি করেন এই যে এই চলেন কিভাবে
এগুলো এগুলো নিয়ে বিক্রি করি, বাজার সাজার করি, খাই, বিক্রি করি, বাজার সাজার আনি।
এগুলো নিয়ে বিক্রি করেন? হ্যাঁ, বাজার সদার এগুলো নিয়ে করেন না?
হ্যাঁ।
দর্শক একদম প্রকৃত কৃষক একজন। এগুলো কি শাক কাকা?
কর্মীর শাক।
কলমি শাক। কেন কত টাকা বিক্রি করবেন?
যে
কত?
এই তো দশ টাকা মুড়া।
কই মুটা দেখি, কত দেখি? মুটা দশ টাকা। দেখি এই দশ টাকা মুটা না?
যে
আচ্ছা, কেন কয় মুঠা বানাইছেন?
এই তো আঁশটা মুড়ি।
পাঁচ ছয় মুঠা। যে সুন্দর শাক দেখে আমার মনে করেন যে খাইতে মন চাইছে, মনে হয় যে আজকে খামু,
খান, অসুবিধা কি? আর ভালো।
আর আমার কাছে তো টাকা নাই,
টাকা না থাকলে অসুবিধা কি? আপনি নিবেন না?
ফ্রি দিবেন নি?
ডিমও
ওমা কয় কি, তো আপনার লস হইতো না নি?
লস হলে একদিন হইব, তিন দিন হইব না।
তো এটা দিয়ে তো আপনি চলেন, তারপরে ফ্রি দিবেন।
আল্লাহ ভরসা।
আচ্ছা দেন, হ্যাঁ সব দেন তাহলে।
হ্যাঁ।
কয় মুঠা এবার কেন?
হুম
তাহলে এগুলা যে আপনি খেতি করলেন, তা আপনি কত খরচ হয়েছে কেমনে কি?
হুম খরচ তো হয়েছে, সারা বছর খাটো লাগে।
সারা বছর খাটানো লাগে না?
হুম
তখন সারা বছর খাইটা না, আমি যদি আবার ফ্রি লই যাই, হ্যাঁ?
তো কি হইব?
কৃষকের মন কত বড় দেখেন দর্শক, অথচ এই কৃষকরে কেউ মূল্যায়ন করে না। এই জিনিসপত্র বাজারে নিয়ে গেলে দাম কম কয়, হ্যাঁ দশ মুঠা এক টাকা, একটা মুঠা হলো দশ টাকা, অথচ একদম প্রাকৃতিক অরিজিনাল শাক।
হুম
আসলে কি আর বলবো আর, তারপরে উনি আমাকে ফ্রি দিতেছে, মাশাল্লাহ। যাক নেন। আহ তাইলে এই যে লই গেলাম কেন, একেবারে সবুজের শাকে।
হুম
তাহলে আপনার লস হবে না? আপনার প্রচুর লস হইব তো। কয় মুঠা হইব এই জায়গাটা তাইলে লস হইলো?
ছয় মুড়া।
হ্যাঁ ছয় মুঠা, ছয় মুঠা ষাট টাকা না?
ছয় মুড়া।
আরে ষাট টাকা তো পুরো আজকে সারাদিনের লস। এই সারাদিন ধরে আজকে এটা কাটছেন না?
হ্যাঁ।
তো জায়গা কোনো দাবি নাই তো?
না।
সত্যি দাবি নাই?
যান।
সত্যি কোনো দাবি নাই? আচ্ছা ঠিক আছে দর্শক, দিয়ে দিল দেখছেন। কাকা আপনি তো আসলে খুবই মনে করেন যে আপনার দিলটা অনেক বড় আছে, আর আমি তো আর মনে করেন যে আপনারে ক্ষতি করতে পারি না, ঠিক আছে?
লই যান,
না না, কত হয়েছে? ষাট টাকা। এই নেন।
থাক লই যান।
না রাখেন, রাখেন, ঠিক আছে নি? আপনার দিল অনেক বড়, রাখেন,
একদিন আপনি তরকারি কেটে খাইবেন, কি কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার না, না দেখেন।
অনেক সময় দিই, অনেকেরই দিই।
যাক কাকা, ষাট টাকার জিনিস, আমার কাছেও তেমন একটা টাকা পয়সা নাই, তিনশো টাকা দিছি আর কি। যা হোক, ওনাদের কাছ থেকে আসলে আপনারা সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনাদের কাছ থেকে আসলে সব কিছু একটু বেশি দামে কিনবেন, হ্যাঁ, কারণ ওনাদের যে পরিশ্রম, এই যে দেখেন, এই যে পরিশ্রম করে সে এই এত সকাল ধরে এগুলো কাটছেন না, বাজারে নিব, এগুলার ফলাইতে কত কষ্ট, কিন্তু মাত্র দশ টাকা মুড়া উনি বিক্রি করছে, ঠিক আছে, বিক্রি করতেছে দশ মার দশ টাকা মুড়া।
কষ্ট করতে নেই
তো এটা আসলে খুবই পরিশ্রমের কাজ, ওনাদের থেকে একটু বেশি নিলেও আর কি আসলে কোনো সমস্যা নাই। পাবে কৃষক, পাবে কৃষক, কৃষক যদি বড় হয়, কৃষক যদি লাভবান হয়, তাহলে দেশের সব কিছু লাভবান হবে, বুঝছেন তো?
না, কিটা রে, এটা ঠিক আছে।
ঠিক আছে কাকা,
আপনি কষ্ট দিলাম, আপনি লই যেতেন, আর কোনো ব্যাপার নেই।
না না ধন্যবাদ আপনারে। এদিকে আসেন।
শাক গাছ খাইবেন, কোনো ব্যাপার নেই।
না ঠিক আছে, কৃষকের সাথে বুক মিলাইলে ভালো লাগে, ঠিক আছে, কৃষক মানুষ, আল্লাহ বাঁচায় রাখ আপনারে, ঠিক আছে, দোয়া করেন।
হ্যাঁ
হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, অনেক আপনি এমনি নিলে আমার সমস্যা নেই, আল্লাহ দেওয়া জিনিস।
না ঠিক আছে, বুঝতে পারছি, আপনি তো আপনি তো আমারে দিয়েই দিছেন, আমি তো দেখছি।
হ্যাঁ, আল্লাহ দেওয়া জিনিস।
হ্যাঁ
আল্লাহ না দিলে আমরা খাইতে পারতাম, আল্লাহ না দিলে আমরা খাইতে পারতাম যে কোনো ফসল
হ্যাঁ হ্যাঁ ঠিক, আল্লাহ না দিলে, জি জি, আল্লাহ না দিলে তো খাইতে পারতেন না কোনো কিছুই না।
না, কোনো কিছু না, সব আল্লাহর দানি।
হ্যাঁ যাই হোক, খুবই ভালো লাগলো, প্রকৃত অরিজিনাল জিনিস। আর এগুলো সব আপনি করছেন?
না, আমার এই সাইড এই সাইডে আরো ওই সাইডে আরো।
ও ঠিক আছে।